আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে এসেছি Rohan's Mart থেকে খুব সুন্দর কিছু জারকান ওয়ার্কের ড্রেস নিয়ে। যারা কিনা পার্টি ওয়ার চাচ্ছিলেন রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য সম্পূর্ণ রেডি করা একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা অনলাইনে নিতে পারবেন এবং অফলাইনে আসতে চাইলে দেখে নিতে হবে আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেস হচ্ছে Rohan's Mart, Green Swarnika Shopping Mall, Elephant Road, Dhaka 1205। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে সমস্যা স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা খুব সুন্দর একটা মেরুন কালার দেখাবো। আর মেরুন কালারটা কিন্তু সবার পছন্দের শীর্ষে থাকে। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসটা, চিনন ম্যাটেরিয়ালস এর মধ্যে। নিচের কাজটা দেখেন, একদম পাকিস্তানি ভার্সনে করা, খুবই গর্জিয়াস এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা রয়েছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনে চমৎকার করে কাজ করা রয়েছে। আর এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। হ্যাঁ, স্টোনগুলো রিয়েল স্টোন রয়েছে, যার কারণে ড্রেসটা আরো বেশি এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে। আর এই রয়েছে গারারার সেটটার হচ্ছে প্যান্টটা। ওয়াও, এত সুন্দর এবং এত এক্সক্লুসিভ। এই টাইপের প্যান্ট কিন্তু আপুরা পাইলে মন খুশি হয়ে যাবে। আর যে কোনো উৎসব অনুষ্ঠানে পরলে কিন্তু খুবই প্রিটি। এটা দেখে নেন, <coughs> দোপাট্টাটা মার্শাল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক ফ্রি। ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা রান করবেন। আর প্রাইস থাকছে অনলি অনলি 3500 টাকা। ফুল গর্জিয়াস একদম এক্সক্লুসিভ ড্রেসটি। আমাদের পরবর্তী কালারটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। হ্যাঁ, পেঁয়াজ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নিচের কাজটা একটু দেখেন, এটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। আর ফুল ড্রেসটা দেখলে মানে ফিদা হয়ে যাবে না পুরা। এটার ম্যাটেরিয়ালস রয়েছে খুব সুন্দর একটা চিনন সিল্কের মধ্যে। হ্যাঁ, চিনন সিল্ক মানেই কি এক্সক্লুসিভ থাকে। আর এই হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আমাদের প্যান্টটা। প্যান্টটা কিন্তু খুবই প্রিটি, দেখতেই পাচ্ছেন আপুরা। এগুলো পরে যখন বাহিরে যাবেন মাশাআল্লাহ এত সুন্দর লাগবে। প্যান্টটা কিন্তু খুবই এক্সক্লুসিভ। এটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, দোপাট্টা দেখলেও কিন্তু এক্সক্লুসিভ লাগবে। যার যার লাগবে জাস্ট নিন। ড্রেসটা আমরা এসএসসির জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। রোহান স্মার্টে পেজে প্রাইস থাকছে অনলি 3500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোহান স্মার্টের সাথেই থাকবেন। এবং যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।